আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে আমি রয়েছি জাতীয় মৎস্য হ্যাচারির স্বত্বাধিকারী রাজু আহমেদ। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের সুপার হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া উৎপাদন আমরা শুরু করতে যাচ্ছি। জি প্রিয় দর্শক, আপনারা শুনলে খুবই খুশি হবেন, আমরা ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিতে যেমন বিশ তারিখ আমাদের প্রথম ডেলিভারি রয়েছে, আমাদের অলরেডি আমরা বুকিং নিয়েছি। আর গত বছরও আমরা কিন্তু খুবই আর্লি এবং খুবই ফাস্টলি এই তেলাপিয়া মাছ আমরা ডিম সংগ্রহ করে কৃত্রিম প্রজননের মাধ্যমে ডিম সংগ্রহ করে এবং সেটাকে আমরা হরমোন ট্রিটমেন্ট কমপ্লিট করে আমরা সারা বাংলাদেশে অনেক মাছ আমরা ডেলিভারি দিয়েছি। আমরা যদি বলতে চাই আপনি তেলাপিয়া চাষ কেন করবেন, আপনি যদি নতুন কোনো চাষি হয়ে থাকেন বা নতুন কোনো খামারি বাড়ি হয়ে থাকেন, তাহলে আমি মনে করি যে প্রথম আপনি এই তেলাপিয়া দিয়ে আপনার চাষ শুরু করাটা সবচেয়ে রিস্ক কম। কারণ এই তেলাপিয়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এক প্রজাতির মাছ। এই তেলাপিয়া আপনি তিনবার অনায়াসে তিনবার আপনি চাষ করতে পারবেন। আর এই তেলাপিয়া একশো বিশ দিনে তিনটা মাছে বা দুইটা মাছে এক কেজিতে আনা সম্ভব। যেমন আপনি একটি মাছ যদি পাঁচশো গ্রাম ওজন হয় তাহলে দুটি মাছে এক হাজার গ্রাম অর্থাৎ এক কেজি। আপনাদের যাদের ছোট পুকুর রয়েছে এবং বড় পুকুর রয়েছে তারা নির্বিঘ্নে নির্দ্বিধায় এই সুপার হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া চাষে দিতে পারেন। এবং এটার সাথে আপনারা সাথী ফসল হিসেবে এই তেলাপিয়া মাছ, ধরেন আপনি একটা পুকুরে তেলাপিয়া মাছ দিলেন, সেখানে এটার একটা সাথী ফসল হিসেবে আপনি রুই, কাতল, সিলভার ব্রিকেট বা বিভিন্ন ধরনের ক্রাব জাতীয় বাংলা মাছও দিতে পারেন, কিন্তু সেটা খুবই অল্প। যেমন তেলাপিয়া হচ্ছে উপর স্তরের বা পুকুরের মধ্যম স্তরের মাছ, তো নিচের স্তরটা আপনার ফাঁকা রয়ে যাচ্ছে, সেই জায়গায় আপনি ইচ্ছা করলে দেশি ট্যাংরা, গুলশা বা দেশি শিং সবচেয়ে ভালো হয় যদি তেলাপিয়ার নিচে আপনি ছাড়তে পারেন। তাহলে কি হচ্ছে, আপনার এক ফসলের সাথে আরেকটি ফসল সাথী ফসল হিসেবে এটা আপনার বাজারজাত হয়ে যাচ্ছে। যেমন আপনি তেলাপিয়াকে যে ফিড খাবারটা খাওয়াচ্ছেন বা যে ফিডটা আপনি তেলাপিয়াকে দিচ্ছেন, তখন তেলাপিয়া সেই খাবার গ্রহণ করে অবশ্যই সে তার পুকুরে মলত্যাগ করবে। তখন সেই মলটা কিন্তু ও নিচে থাকা যে মাছ, অর্থাৎ আপনি ধরেন তেলাপিয়ার সাথে শিং মাছ সেটিংয়ে দিলেন, তখন সেই শিং মাছটা কিন্তু আপনার খেয়ে তার জীবন ধারণ করে সেও কিন্তু বড় হচ্ছে, আর সেটা থেকে আপনি মুনাফা পাচ্ছেন। কারণ তেলাপিয়াকে তো আপনি খাবার দিতেই হবে মাস্ট, এবং শিংকে তো আপনার খাবার দিতে হচ্ছে না। এখানেই হচ্ছে প্লাস যে আপনি একটা খাবার ইনভেস্ট করে একটা রেজাল্ট পেলেন এবং একটা খাবার ইনভেস্ট না করে আরেকটা মাছও আপনি সাথী ফসল হিসেবে আপনি ঘরে তুলতে পারলেন। জি প্রিয় দর্শক, জাতীয় মৎস্য হ্যাচারি দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত আল্লাহর রহমতে এই বাংলাদেশে মৎস্য বিজনেস নিয়ে কাজ করে আসতেছে। যে দুই হাজার পঁচিশ সালে আমাদের অলরেডি তেলাপিয়ার হাঁপা পুকুরে সেটিং করা কমপ্লিট, এবং আমরা আমাদের ব্রোড মাছ যেগুলো থেকে আমরা ডিম সংগ্রহ করব সেই ব্রোড মাছকে আমরা পর্যাপ্ত পরিমাণ ভালো সুষম খাবার খাওয়াচ্ছি, যাতে তারা সুস্থ সবল হয়ে আমাদের সেই ডিমটা তাদের কাছ থেকে আমরা মাছ থেকে সংগ্রহ করে আমরা সেই ডিম ফুটিয়ে আমরা রেণু রূপান্তরিত করে এবং আমাদের এসআরটি হাফায় সেই রেণু রেখে সেখানে আমরা আঠাশ দিন খাবারের সাথে হরমোন ট্রিটমেন্ট খাওয়িয়ে কমপ্লিট করে সুপার মনোসেক্স তেলাপিয়া হিসেবে আপনাদের হাতে তুলে দিতে চাচ্ছি। জি প্রিয় দর্শক, আমরা আরেকটি কথা প্রতি ভিডিওতেই বলে থাকি, এই কথাটি না বললেই নয়। আপনারা যেখান থেকেই মাছ ক্রয় করেন, আপনারা যে কোনো একটি নিবন্ধিত গভর্নমেন্ট সার্টিফিকেটযুক্ত একটি হ্যাচারি থেকে পোনা মাছ ক্রয় করেন। কারণ ইতিপূর্বে আমরা বিভিন্ন জায়গা থেকে একটি কমপ্লেন বারবার পাচ্ছি যে অমুক জায়গা থেকে মাছ নিয়েছিলাম, ওটা গ্রেটিং ঠিক ঠিক ছিল না, মাছটা হয়ে গেছে ছোটো বড় উনিশ বিশ। কারণ এখানে যদি একটি বিষয় না বললেই নয়, আপনার পুকুরে মাছ যদি দুই তিন সাইজের হয় তাহলে কিন্তু একটা মাছ বড়ই হবে, আর যে দ্বিতীয় স্টেপে যে থাকবে এটা আরেকটু ছোটো থাকবে, এরপরেরটা আরেকটু ছোটো থাকবে। তখন আপনি যখন একটা পর্যায়ে ফাইনালি বাজারজাত করে মাছটা বাজারে বিক্রি করতে যাবেন, যখন আপনি পুকুরে জাল টান দিবেন, তখন দেখবেন আপনার পুকুরে তিন ধরনের তিন শ্রেণীর মাছ, তখন কিন্তু আপনি বিপাকে পড়বেন এই মাছগুলো নিয়ে। কারণ আপনি বাইসা বাইসা তখন বড়গুলা বিক্রি করতে হবে, তারপরে আবার সেই সেকেন্ড যে রয়েছে যে মাছগুলো সেকেন্ড সাইজ সেগুলোর জন্য আবার আপনাকে সময় ব্যয় করতে হবে, আবার থার্ড সাইজ যে মাছগুলো রয়েছে তখন সেটার জন্য কিন্তু আপনি আরেকটি হ্যাসেলে পড়বেন। তাই আপনারা যেখান থেকেই পোনা মাছ ক্রয় করেন অবশ্যই পোনার মেজারমেন্ট অর্থাৎ গ্রেটিং করা গ্রেটিং করা এক সাইজের পোনা মাছ ক্রয় করার চেষ্টা করবেন। অবশ্যই দালাল এবং প্রতারক থেকে সাবধান থাকবেন। আর আপনারা অবশ্যই এসে দেখে শুনে তারপর আপনারা আপনাদের এই মাছের প্রজেক্ট সাজাতে পারেন এবং পোনা মাছ সংগ্রহ করতে পারেন। এছাড়াও জাতীয় মৎস্য হ্যাচারি থাই পাঙ্কাশ উৎপাদন করে থাকে এবং দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা সকল ধরনের ক্রাব জাতীয় এবং সকল ধরনের ক্যাটফিশ জাতীয় মাছ জাতীয় মৎস্য হ্যাচারি উৎপাদন করে বাংলাদেশে সরবরাহ করে আসতেছে। জি প্রিয় দর্শক, নতুন আরেকটি প্রসঙ্গ, আরেকটি মাছ নিয়ে আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।